সুবন্ধন কাপ ফুটবল খেলায় চ্যাম্পিয়ন কাটোয়ার সরগ্রাম গ্রাম পঞ্চায়েতে। মন্তেশ্বর ব্লকের বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে অনুষ্ঠিত হল সুবন্ধন কাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনাল। 2 মাসব্যাপী নকআউট প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্তের 16টি ফুটবল দল অংশগ্রহণ করে। আজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় বাঘাসন ফুটবল খেলার মাঠে। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা মালিক, উপপ্রধান সব্যসাচী দাঁ, বিশিষ্ট শিক্ষক শশধর অধিকারী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। ফাইনাল খেলায় কাটোয়ার নবগ্রাম গ্রাম পঞ্চায়েত একাদশ ও জামালপুরের নবগ্রাম কেআর মিলন সংঘের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল। নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পারায় ম্যাচটি ট্রাইবেকারে গড়ায়। ট্রাইবেকারে কাটোয়ার সরগ্রাম গ্রাম পঞ্চায়েতের একাদশ 4-2 গোলে নবগ্রাম কেআর মিলন সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। ফুটবল প্রতিযোগিতার ম্যান অব the match নির্বাচিত হন চ্যাম্পিয়ন্স দলের Rajkumar Ghosh. Man of the series নির্বাচিত হন নবগ্রাম দলের প্রশান্ত সোরেন। প্রথম পুরস্কার হিসেবে 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে 40,000 টাকা প্রদান করা হয় এবং ট্রফি। খেলার উদ্যোক্তা আহমেদ হোসেন শেখ জানান, এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্যই ছিল এলাকার যুব সমাজকে মাঠমুখী করা, তাদের মধ্যে সৌহার্দ্য ভ্রাতৃত্ব বজায় রাখা। এই খেলার সকল আয়োজনের মাধ্যমে বাঘাসন গ্রাম পঞ্চায়েতের এলাকার যুব সমাজের জন্য একটা নতুন দিশা দেখিয়ে দিল।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
কোন মাঠে কি খেলা ছিল?
আজকে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতা এবং বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের নকআউট যে ফুটবল সুবন্ধন কাপ আজকে শেষ পর্যায়ে, আজকে ফাইনাল খেলা ছিল।
কোন দলের সঙ্গে কোন দল ছিল?
আজকে নবগ্রাম যুবক সংঘ এবং সরগ্রাম গ্রাম পঞ্চায়েত।
মানে কোন দল জয়লাভ করলো?
সরগ্রাম গ্রাম পঞ্চায়েত টাই ব্রেকারে জয়লাভ করেছে।
আপনি এই খেলার মাঠে খেলা দেখে কিরম লাগলো আপনার?
এই মাঠের খেলাটা বলাটা খুব কঠিনতম ব্যাপার, কারণ এটা হচ্ছে বাঘাসন যে মাঠ, বাঘাসনের যে মাঠ, এটা এই এলাকার মানুষ হচ্ছে ফুটবল প্রেমী মানুষ। আজকের এই যে চূড়ান্ত পর্যায়ের যে ফাইনাল খেলা, সেই খেলায় উপস্থিত 15 থেকে 20 হাজার দর্শক মানুষ খেলাটি উপভোগ করেছে। যে দুটি দল অংশগ্রহণ করেছিল ফাইনাল এবং সেমিফাইনালে যারা খেলা করেছে, তারা অবশ্যই দুটো টিমই খুব ভালো টিম, দর্শক উপভোগ করেছে। এই খেলাটা সমাপ্ত হয়েছে টাইব্রেকারের মধ্য দিয়ে। এখানকার মানুষ ফুটবল প্রেমী প্রেমী মানুষ, সমাজে প্রতিষ্ঠিত সংস্কৃতি জগতের মানুষ। দর্শক সুশৃঙ্খলভাবে আমাদের এই সুবন্ধন কাপকে খেলাটা পরিচালনা করার জন্য যে সহযোগিতা করে, তার জন্য আমরা গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তেনাদের আমরা ধন্যবাদ জানাই।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad। আপনি কি আপনার সন্তানের জন্য এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিকের মাধ্যমে শিক্ষালাভের সুবিধা? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। রতনপুর বিন্দোলে অবস্থিত বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস এবার আপনাকে দেবে সেই সুবিধা। শুধু তাই নয়, এই স্কুলে ভর্তি করালে আপনার সন্তান পাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের শিক্ষা, যা তাকে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। এছাড়াও এখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও কম্পিউটার শেখার সুযোগ। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়াতে স্পোকেন ইংলিশ ক্লাস, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের সুবিধা, ছাত্র এবং ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকার নজরদারিতে পৃথক হোস্টেল ক্যাম্পাসের সুবিধা। শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার জন্য শক্তি সামর্থ্যবান করে তুলতে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণের সুবিধা, 24x7 CCTV নজরদারি সহ নিরাপদ ক্যাম্পাস, এছাড়াও আরও অনেক কিছু। এই স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর দেরি কিসের? বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস স্কুলে আজই ভর্তি করান আপনার সন্তানকে। ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন 8318439509 অথবা 8759550381 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ভর্তি চলছে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিন্দোল গ্রিন ভিউ পাবলিক স্কুলে। উত্তরবঙ্গের বুকে গড়ে ওঠা এটি প্রথম ইংলিশ মিডিয়াম সিবিএসই স্কুল, যেখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক, অর্ধাবাসিক শিক্ষালাভের সুযোগ। তাই আপনার সন্তানের সার্বিক বিকাশ ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন 8293047671 অথবা 8537057911 অথবা 9593656838 এই নাম্বারে। ভর্তি চলবে আগামী 2025 সালের এপ্রিলের 15 তারিখ পর্যন্ত। গ্রিন ভিউ পাবলিক স্কুল, ঠিকানা বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না? আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, 24 ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে 91%-র বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রিয়ঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 8670040906 অথবা 9434966605 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে। আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না। একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ 7384474733 অথবা 9800751278 অথবা 8759519270।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল Paschimbanga Sambad এ বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।